আসসালামু আলাইকুম গাইস, কালকে চলে গেছিলাম গাছা গাজীপুর বিজয় মেলায়। মূলত ছেলের আবদার রক্ষার্থে মেলায় যাওয়া।
বা
মেলায় যাওয়ার পর তো মেলার পরিবেশ দেখে পুরো মাথায় নষ্ট। ছোট্ট একটু মেলা হলে কি হবে, কি নেই সেখানে। বাচ্চাদের রাইড থেকে শুরু করে ক্রুকারিজ আইটেম, আচার, খাবারের দোকান সবকিছু মোটামুটি মেলায় ছিল পুরাই জমজমাট। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চলুন তাহলে মেলায় ঢোকা যাক।
যাবেন।
গত বছরও কিন্তু ঠিকই একই জায়গায় আবার মেলা হয়েছিল আমাদের এখানে, কিন্তু তখন বাচ্চাদের এতগুলো রাইড ছিল না। এবারকার বাচ্চাদের অনেকগুলো রাইড যোগ করা হয়েছে মেলার মধ্যে। আচ্ছা, মেলায় ঢুকতে ঢুকতে দেখলাম যে হাতের ডান পাশে অনেকগুলো রাইড আছে বাচ্চাদের। এখানে প্রায় 4 থেকে 5টা রাইড আছে বাচ্চারা। আরেকটু দূর হাঁটার পরে দেখতে পেলাম যে এখানে তো ভূতের বাড়িও আছে। সেখানে আবার বলতেছে যে ভূতের নাকি হোয়াটসঅ্যাপ, ইমো, টুইটার সবকিছু আছে, যোগাযোগ করতে পারবে ভূতে। ভাবা যায় এগুলো কোনো কথা? এত পাবলিসিটি করতেছিল, তারপরে কিন্তু কোনো পাবলিক সেখানে যাচ্ছিল না ভূতের বাড়ি দেখার জন্য। যাই হোক, ভূতের বাড়ির পাশ কাটায় আমরা একটু সামনের দিকে হাঁটা শুরু করলাম। সামনের দিকে হেঁটে দেখতে পারলাম যে অনেকে নৌকা দোল খাচ্ছে। এটা যেই সেই নৌকা না, এটা পানিতে চলা নৌকা না, এটা কিন্তু উড়ন্ত নৌকা।
আমার
আমার কিন্তু জীবনে অনেক শখ ছিল এই নৌকার মধ্যে ওঠার, কিন্তু পর্যাপ্ত পরিমাণে সাহসের অভাবে আজও পর্যন্ত এই নৌকায় উঠতে পারি। জীবনে কোনোদিন যদি আপনি এই নৌকায় উঠে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করতে জানাবেন।
পারিনি।
এখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব আগ্রহ নিয়ে নৌকা দোল দেখছিলাম। নৌকার বাম পাশে যে সাদা শার্ট পরা একটা ছেলে আছে, বিশেষ করে আমি তাকেই দেখছিলাম। কত সাহস রে ভাই, কেমন যেন নৌকার মধ্যে কোনো প্রকার ভয় পাওয়া ছাড়া নিজের ব্যালেন্স রক্ষা করতে।
তার
কিছু কিছু মেয়ে নৌকায় উঠছে যারা অনেক চিল্লাচিল্লি করতেছিল ভয়ে।
ছিল।
আমার একটা কথা, তোরা যখন ভয়ই পাবি তাহলে নৌকায় উঠছিস কেন?
যাক,
এখানে নৌকা দেখা শেষ করে সামনের দিকে আগানো শুরু করলাম। সামনের দিকে যেয়ে প্রথমে চোখে পড়লো একটা ক্রোকারিজের দোকান। দাম খুব বেশি ছিল না। এখানে যে মেলামেনের প্লেট বাসনগুলো দেখতে পারতেছেন সবগুলো 100 থেকে 150, কোয়ালিটিও অতটা ভালো না। তারপর অনেকগুলো চামচ দেখলাম, অনেকগুলো স্টিলের বাটি দেখলাম। স্টিলের বাটিগুলো আমার খুব ভালো লাগছিল। স্টিলের বাটিগুলো 100 টাকা, 120 টাকা, সর্বোচ্চ সম্ভবত 150 টাকা। 150 টাকার যে বাটিগুলো, এগুলোর কোয়ালিটি খুব ভালো ছিল। যাই হোক, আমি শুধু এগুলো ধরে ধরে দেখলাম। আমার জামাই তো কোনো কিছু কিনে দিল না। আগেই শর্ত ছিল মেলায় যাবা, দেখতে যাবা, ঘুরে ঘুরে দেখতে যাবা, কোনো কিছু কিন্তু কেনার কথা বলতে পারবে না। আমি কিন্তু শর্ত মোতাবেক তার কাছে কোনো কিছু কিনতে চাই নাই।
আমার
ছেলেকে আর আমাকে আগে থেকে বলে চুক্তি মোতাবেক নেওয়া হয়েছিল যে আমরা সবকিছু দেখবো, মেলা ঘুরে ঘুরে দেখবো, কোনো রাইডে চড়তে পারবো, খাবার খেতে পারবো, কিন্তু কোনো কিছু কিনতে পারবো না। মেলার জিনিসের দাম খুব বেশি, কোয়ালিটি অতটা ভালো না। এখানের এই চামচগুলো আমার কাছে খুব ভালো লাগছিল, আমি খুব ধরে ধরে দেখতেছিলাম। তো আমার জামাই বললো যে এখান থেকে নেওয়া লাগবে না, আমি তোমাকে পরে কিনে দেবো, বাহির থেকে কিনে দেবো। মনের মধ্যে পাথর বাইন্ধা ক্রুকারিজের দোকান থেকে চলে আসতেছিলাম।
দেব।
বিবাহিত মহিলাদের জন্য ক্রুকারিজ আইটেম যে কি সেটা একমাত্র বিবাহিত মহিলারা জানে। যাই হোক, এখানে খাবারের দোকানে চলে আসছি। খাবারগুলো খুব দেখতেছিলাম, কিন্তু একটা খেতে ইচ্ছা করতেছিল না, ভালো লাগতেছিল না, যার কারণে কোনো একটা খাবারও এখান থেকে নিই নি। এখানে থাকলে কি হবে, মনটা তো আমার পড়ে আছে ক্রুকারিজের দোকানে।
আমি
আবার চলে গেলাম ক্রুকারিজের দোকানে। এই চামচগুলো আবার উল্টে পাল্টে দেখছিলাম। আমার এই দেখা দেখির অবস্থা দেখে আমার জামাইয়ের মনে হয় একটু মায়াই হলো,
যার কারণে সে আমাকে একটা চান্স দিল। আমাকে বলল, "নেও বউ নেও,
তোমার যা মন চাই নাও, তবে যে কোনো দুইটা চামচ নিতে পারবা। যাই হোক, তারপর এখান থেকে আমি এই যে গোল্ডেন কালার চামচগুলো আছে, এখান থেকে একটা চামচ নিচ্ছি 60 টাকা। আর ওই যে ডিজাইনার চামচগুলো আছে, পাতা পাতা ডিজাইন, এই ডিজাইনার একটা চামচ নিচ্ছি, চামচগুলো নিচ্ছি 100 টাকা। চামচ কিনে তো আমি মহা খুশি। তারপর নাচতে নাচতে চলে আসলাম খাবারের দোকানের এদিকে। খাবারগুলো দেখতে তো খুবই লোভনীয় লাগতেছিল। জামাইকে বললাম যে একটা রোল খাই। জামাই বললো যে এগুলো ভালো না, এগুলা বলে চিকেন কিন্তু ভিতরে থাকে সব সবজি ভরপুর। তারপরে বললাম যে তাহলে একটা বার্গার খাই। সে বললো যে এগুলো বার্গারও ভালো না, তোমার যদি বার্গার খাইতে মন চায় তাহলে আমি কালকে টঙ্গী বাজার থেকে বার্গার এনে খাওয়াবো। তারপর কি আর কি, মনটা খারাপ করে চলে গেলাম ঝালমুড়ির দোকানের এখানে। তারপরে ঝালমুড়ি কিনে খাইছি। সেই এটা অবশ্য ভিডিও করা হয় নাই। ঝালমুড়ি খাওয়া শেষে তারপর আমরা চলে গেলাম এই যে এখানে বাচ্চাদের রাইডে। এখন আমার ছেলে বলতেছে যে সে ওই গাড়িতে চড়বে, ঘোড়ায় চড়বে। এখন ঘোড়াতে তাকে একলা উঠাইতে পারবো না, যদি উঠাই তাহলে যদি পড়ে যায় ঘোড়া ছাড়লে। তাই আমরা এই যে একটা অ্যানালগ ঘোড়া হাতি আছে এটার মধ্যে চড়াইলাম। এটা আবার হাত দিয়ে হাত দিয়ে ঘোরাবে, যার কারণে মনে হলো যে এটা ওর জন্য খুব বেশি নিরাপদ। ও তো ছোট, মাত্র 2 বছরের। তো এই যে গাড়িগুলো, এগুলোতে তো একা একা বসতে পারবে না। এগুলোর মধ্যে যদি আবার দুজন বসি তাহলে নাকি আবার ডাবল পে করতে হবে। আমি আর উঠে কি করবো, এর জন্য তাকে একলা আমি এই অ্যানালগটাই উঠাইলাম। এখন বের হয়ে যাওয়ার পালা, কিন্তু মনে হইতেছে যে কি যেন একটা দেখি নাই দেখি নাই। তারপর আবার ঘুরে মেলায় চলে গেলাম। এখন চলে গেলাম আচারের দোকানের এখানে। ভাই রে ভাই, এখানে এত রকমের আচার, এত রকমের আচার যা আমি জীবনে নামই শুনি নাই, খাবো তো দূরের কথা। এখানে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগলো একটা আচার, সেটা হচ্ছে মূলার আচার। মূলারও আবার আচার হয়, I am তো পুরাই অবাক। আমি আমার জামাই বেচারার একটু মূলার আচার খাওয়াইতে চাইলাম, কিন্তু বেচারা আর খাইতে রাজি হলো না মূলার আচার। এখানে মূলার আচার ছাড়াও আর কয়েকটা অবাক করা আচারের আইটেম ছিল যা আমি আগে কখনো নাম শুনিনি। সেটা হচ্ছে ক্যাপসিকামের আচার, তারপর ওই যে চুই ঝাল আচার, এটাও আমি কখনো নাম শুনি নাই। তারপর ছিল কাঁঠালের আচার। কাঁঠালের আচারটা তো আরো বেশি ইন্টারেস্টিং লাগলো। জিজ্ঞেলাম যে ভাই কাকা, কাঁচা কাঁঠালের আচার নাকি পাকা কাঁঠালের আচার? সে বললো যে এটা কাঁচা কাঁঠালের আচার।
সত্যি কথা বলতে আচার দেখেও খাওয়ার রুচি হইল না।
আবার ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে, তারপর বাসা চলে আসার সিদ্ধান্ত নিলাম।
যারা আমাদের গাজীপুরে আছেন তারা কিন্তু অবশ্যই মেলা একটু ঘুরে দেখে আসবেন।